আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের এক্সাম প্লাস সাজেশন ব্যাচের যে এক্সামটা, প্রথম এক্সামটা শুরু হবে। তো আমাদের এক্সামগুলো রাত 9টা থেকে হবে। তো এক্সামের আগে আমাদের আজকে যেমন ভৌত জগৎ ও ভেক্টর চ্যাপ্টারের উপর এক্সাম হবে, তো এক্সামের আগে আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো অলরেডি পেইড ব্যাচে দিয়ে দিছি। তো এইটা ডেমো হিসেবে তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে ফিজিক্সের এই যে ভৌত জগৎ এবং ভেক্টর যে টপিকগুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট রাবির জন্য, সেগুলো তোমরা একটু জেনে রাখো, ঠিক আছে? তো এরকম টাইপগুলো আমরা মূলত আমাদের এক্সাম ব্যাচগুলোতেও অলরেডি সবগুলো অধ্যায়ের টাইপ অ্যানালাইসিস এভাবে দিয়ে দিব, ঠিক আছে? তো তোমাদের জন্য ফ্রি হিসাবে আমরা ভৌত জগৎ এবং ভেক্টর এবং পরবর্তীতে কেমিস্ট্রি কিছু চ্যাপ্টার, বায়োলজি কিছু চ্যাপ্টার এভাবে তোমাদের দিব, ঠিক আছে? তোমরা একটা যাচাই করে তোমরা চাইলে পেইড ব্যাচে ভর্তি হইতে পারো। তো আসলে আমরা দেখি ভৌত জগৎ থেকে রাবিতে কিন্তু মোটামুটি প্রতি বছরে প্রশ্ন আসে, একটা প্রশ্ন এখান থেকে আসে। তো এখান থেকে একটা প্রশ্ন আসার জন্য কোন বিষয়গুলো পড়া দরকার, দেখো তুমি অবশ্যই এই টপিকগুলো মেইন বই থেকে পড়ো, ঠিক আছে? তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার করতে হয় তোমাকে অবশ্যই মেইন বইয়ের উপর গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? মেইন বই, কারণ মেইন বইতে তুমি একটা টপিক রিলেটেড একটা টপিক আছে, টপিক রিলেটেড সকল তথ্য কিন্তু এক জায়গায় দেওয়া আছে সুন্দর মতো, তাই না? তো মেইন বইয়ের মতো বিকল্প আসলে খুবই মাতৃদুগ্ধ যেমন বিশুদ্ধ এর বিকল্প নাই, তেমনি মেইন বইয়েরও কিন্তু বিকল্প নাই অ্যাডমিশনের ক্ষেত্রে। আসলে মেইন বই থেকে তোমাকে বুঝতে হবে যে কোন পার্টগুলো তোমার পড়া দরকার, সেটাই আমরা সহজ করে দিচ্ছি এখানে। দেখো এখানে তুমি প্রথম কাজ হচ্ছে তুমি বিভিন্ন প্রকার একক, যেমন হচ্ছে ন্যানোমিটার, অ্যাংস্ট্রম, পারসেক, বিশেষ করে এই যে আলোকবর্ষ এবং পারসেক আছে না, আলোকবর্ষটা কিন্তু পড়বা, ঠিক আছে? আলোকবর্ষটা কিন্তু গুরুত্বপূর্ণ। আলোকবর্ষ একক একটা পারসেক আছে না, এই পারসেক এবং কোনটা সবচেয়ে বড়, ঠিক আছে, ন্যানোমিটার থেকে অ্যাংস্ট্রম বড় নাকি কোনটা বড়, এর যে ক্রমটা আছে এটা থেকে কিন্তু বিগত বছর দুইবার একই প্রশ্ন রিপিট আসছে, 20-21 সেশনে আসছে, আবার তোমার 22-23 এগুলো একদম সেম প্রশ্ন রিপিট আসছে। তো এইভাবে কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। তাহলে বিভিন্ন এককগুলো দেখবা এবং কোনটা সবচেয়ে বড় কোনটা ছোট এদের মধ্যে সম্পর্কগুলো এগুলো দেখবা, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে মৌলিক রাশি, মৌলিক রাশির উদাহরণটা দেখবা, দেখবা যে 7টা মৌলিক রাশি আছে বইতে দেওয়া, সুন্দর মতো চার্ট করে দেওয়া, ওই মৌলিক রাশিগুলো থেকে বিভিন্ন বিষয়ের পরীক্ষা এবং রাবিতেও আসতে পারে, এই বছর আসার সম্ভাবনা আছে, তো অবশ্যই এটা দেখবা। এবং বিভিন্ন প্রকার মাত্রা দেখবা, মাত্রা একটা চার্ট দেওয়া আছে, ঠিক আছে? প্রথমত মাত্রা একটা চার্ট দেওয়া আছে, তো ওইখান থেকে মাত্রাগুলো একবার দেখে নিবা, ঠিক আছে? সূত্র এবং মাত্রাগুলো দেখে নিবা। তো এখান থেকে কিন্তু মাত্রা রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আসে, ঠিক আছে? মাত্রা রিলেটেড 2 থেকে 3 বার কিন্তু মোটামুটি রিসেন্ট ইয়ারগুলোতে প্রশ্ন আসছে, তো অবশ্যই গুরুত্বপূর্ণ। এরপরে আমরা আসি শতকরা ত্রুটি। তো যদি এই অধ্যায় থেকে যদি ম্যাথ আসে, তো ম্যাথ আসলে তোমাদের শতকরা ত্রুটি থেকে প্রশ্ন আসবে, বিশেষ করে আয়তনের শতকরা ত্রুটি তোমাকে দেওয়া থাকবে ব্যাসার্ধ, ঠিক আছে? ব্যাসার্ধের ত্রুটি থাকবে আর প্লাস ডেল আর। এবার তোমাকে বলবে যে আয়তনের শতকরা ত্রুটি অথবা ক্ষেত্রফলের শতকরা ত্রুটি বের করো, ঠিক আছে? তো আয়তনের ক্ষেত্রে তোমাকে যদি আয়তন বের করতে বলে, তো আয়তনের ক্ষেত্রে আমরা কি জানি যে আয়তন, দেখো গোলকের আয়তন তোমাকে বলবে, তো V equal to 4/3 pi r cube. তো এখানে আর এর সাথে সম্পর্ক কি বলো তো, আর এর সাথে সম্পর্ক আর কিউব আকারে না, তো এখানে তোমার del V divide by V equal হচ্ছে 3 ইন্টু ডেল আর ডিভাইড বাই হচ্ছে আর, ঠিক আছে? এটা হচ্ছে তোমার আনুপাতিক ত্রুটি। এবার শতকরা ত্রুটি বললে কি এর সাথে 100% গুণ হয়ে যাবে, ঠিক আছে? এটা 100% গুণ হয়ে গেল। এবার তোমাকে যদি ক্ষেত্রফল বলে তাহলে ক্ষেত্রফল সমান আমরা এ সমান কি জানি, এ সমান হচ্ছে পাই আর স্কোয়ার। তো এখানে আর এর সাথে সম্পর্ক কি, আর স্কোয়ার সম্পর্ক। তো যেটা পাওয়ারটা কি চলবে, সামনে চলে আসবে। তাহলে তোমাকে এখানে del A divide by A এটা সমান হচ্ছে 2 into del R divide by R into হচ্ছে 100%। তাহলে তোমার দেখো কীভাবে প্রশ্ন থাকবে, প্রথমে আর দেওয়া থাকবে, এরপরে যেখানে প্লাস মাইনাস, এই যে প্লাস মাইনাসের পরে যে পার্টটা ওইটা হচ্ছে ডেল আর, ঠিক আছে? তাহলে ডেল আরটা উপরে বসবে, নিচে বসবে হচ্ছে শুধু আরটা, ওকে? আচ্ছা, তো এইভাবে আমাদের শতকরা ত্রুটির ম্যাথগুলো তোমাকে দিবে। এরপর আসো স্ফেরোমিটার, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, বিশেষ করে বক্রতার ব্যাসার্ধ। দেখো স্ফেরোমিটার দিয়ে কি মাপা হয়, বক্রতার ব্যাসার্ধ মাপা হয়। তো বক্রতার ব্যাসার্ধ মাপার যে সূত্র সেটা কি, আর ইকুয়াল হচ্ছে D square divide by 6 H plus হচ্ছে এইচ বাই 2। সূত্রটা কিন্তু গুরুত্বপূর্ণ, সূত্রটা গুরুত্বপূর্ণ, অনেক সময় ম্যাথও চলে আসতে পারে এটা দিয়ে, ঠিক আছে? তো সূত্র দেখবা বই থেকে, এবং স্ফেরোমিটারের পিচ কিভাবে নির্ণয় করতে হবে, পিচ কত এবং এটার কাজ হচ্ছে বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, ঠিক আছে? তো এই টাইপগুলো মোটামুটি তোমাদের ভৌত জগৎ পরিমাপের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো একটু কভার করে ফেলবা, একটা মার্ক তুমি এখান থেকে নিশ্চিত করতে পারবা, ঠিক আছে? তো এবার আমরা ভেক্টর পার্ট থেকে দেখবো ভেক্টর জন্য তোমাদের কোন বিষয়গুলো বেশি ইম্পর্টেন্ট দেওয়া দরকার। তো এখন আমরা ভেক্টর অধ্যায়ের যে সকল ইম্পর্টেন্ট টপিকগুলো রাবির জন্য ইম্পর্টেন্ট সেগুলো দেখবো, চলো। তো ভেক্টর পার্টে প্রথম পার্টটা হচ্ছে অবস্থান ভেক্টর। তো অবস্থান ভেক্টর এবং ওই যে ডট গুণন এফ ডট আর, এই দুইটা মিলে কিন্তু প্রশ্ন আসে দেখা যেতে পারে। তোমাকে বলবে যে একটা বস্তু পি অবস্থান থেকে কিউ অবস্থানে গেল, ঠিক আছে, তাহলে এর কাজ কত, এফ বল প্রয়োগের ফলে পি থেকে কিউতে গেল, তাহলে কাজ কত, তাহলে এখান থেকে পি কিউটা বের করতে হবে অবস্থান ভেক্টর, দেন বলটা ডট গুণ করলে কাজের মান পাবা, দুইটা মিলে আসে। আবার অনেক সময় তোমাকে অবস্থান ভেক্টর বের করতে দিতে পারে, ঠিক আছে। পি বললো, পি একটা বস্তু এখান থেকে কিউ অবস্থানে গেছে, তাহলে পি কিউ ভেক্টরটা কত, এটাই মূলত অবস্থান ভেক্টর, ঠিক আছে। তো অবস্থান ভেক্টর এভাবে কীভাবে বের করে, অবস্থান ভেক্টর আমরা এভাবে বের করতে পারবো। এখানে দেখো ও কিউ ভেক্টর থেকে তুমি ও কিউ ভেক্টর থেকে ওপি ভেক্টর যদি বাদ দাও তাহলে আলটিমেটলি কি পি কিউ ভেক্টরটা পেয়ে যাবো। কিউ থেকে পি যদি বাদ দাও এবং I J K কখন হবে, এক্স এর কারেসপন্ডে আই পাবো, ওয়াই কারেসপন্ডে জে পাবো এবং জেড অক্ষের কারেসপন্ডে আমরা কে পাবো। তো এইভাবে যদি অবস্থান ভেক্টর বের করে ফেলো তাহলে এই মানটা পেয়ে যাবা। তো এই অবস্থান ভেক্টরটা তোমাদের জন্য কিন্তু রাবির জন্য ইম্পর্টেন্ট। এবার আসলে লব্ধি সংক্রান্ত ত্রিভুজ বিধি। তো ত্রিভুজ বিধি কিন্তু বা এই যে চিত্র দিয়ে এরকম কিন্তু প্রশ্ন রাবিতে আসে, তো অবশ্যই ত্রিভুজ বিধিটা ভালো করে মাথায় নিবা, ঠিক আছে। এটা কিন্তু রাবির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ত্রিভুজ বিধির চিত্র থেকে প্রশ্ন। ডট গুণ বললাম, ডট গুণ থেকে তোমরা দেখবা হচ্ছে এই যে F dot R equal to W, কাজ সমান সমান কি বল গুণ সরণ, ঠিক আছে। তো এরকম তোমাকে বল দেওয়া থাকবে আর একটা ভেক্টর ফর্ম দেওয়া থাকবে, দুইটা ডট গুণ করলে পেয়ে যাবা। আবার অনেক সময় তোমাকে এই যে এরকম অবস্থান ভেক্টর আকারে দেওয়া থাকবে যে এফ বল প্রয়োগে এই বিন্দু থেকে এই বিন্দুতে গেলে আমাদের কাজ কত হবে, তখন আর এর মানটা বের করবা অবস্থান ভেক্টরের সাহায্যে, দেন এফ ডট আর করে দিলে কাজের মানটা পেয়ে যাবা। এরপর মধ্যবর্তী কোণ, আমরা জানি ডট গুণ থেকে আমরা মধ্যবর্তী কোণটা বের করতে পারি, দুইটা ভেক্টর দেওয়া থাকলে তার মধ্যবর্তী কোণ কীভাবে বের করা হয় আমরা ডট গুণ থেকে সেটা বের করতে পারবো। এবার সব ক্রস গুণ, ক্রস গুণ থেকে কি পড়বা, ক্রস গুণ থেকে দেখো I cross J, J cross K, তারপর হচ্ছে কে ক্রস I, এরকম রিলেটেড যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু রাবির জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং প্রায়ই আসতে দেখা যায়, প্রায়ই আসতে দেখা যায়। তো অবশ্যই I J K এর সম্পর্কগুলো মাস্ট তুমি দেখবা, ঠিক আছে। কোনটা কার উপর লম্ব হবে, ঠিক কোনটা কার সমান্তরাল হবে, এই তথ্যগুলো কিন্তু ইম্পর্টেন্ট। এরপর আসলে লম্ব দিকে একক ভেক্টর, লম্ব দিকে একক ভেক্টরটা মাস্ট ইম্পর্টেন্ট দেখবা, ঠিক আছে? বা অথবা কোনটা কার দিকে লম্ব, এ ক্রস বি ভেক্টর বের করবা, নিচে হচ্ছে এদের মান, নিচে এদের মান, তাহলে তুমি লম্বা একক ভেক্টরের মানটা পেয়ে যাবা। ক্যালকুলাস থেকে ডাইভারজেন্স এবং কার্ল, এই দুইটা পার্টটা ভালো করে দেখবা। ডাইভারজেন্স নির্ণয় থেকে ম্যাথ অনেক আসে এবং কার্ল থেকে অঘূর্ণনশীল হলে কি হবে আর সলেনয়েড হলে কি হবে, এই শর্তগুলো মাথায় দেখবা, ঠিক আছে? তো এরকম টপিক অ্যানালাইসিসগুলো প্রত্যেকটা অধ্যায় তুমি কিন্তু আমাদের এই যে এক্সাম ব্যাচ মেন্টরশিপ প্রোগ্রাম এখানে পেয়ে যাবা। টোটাল একটা গাইডলাইনের মধ্যে তুমি থাকবা রাবির জন্য। আগামী আমাদের যে 2-2.5 মাস সময় পাচ্ছ, এই সময়ের মধ্যে রাবির জন্য ডেডিকেটেড প্রিপারেশন নিতে এইটা তোমাকে অনেক অনেক বেশি হেল্প করবে। তো যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই অবশ্যই এই কোর্সটাতে ভর্তি হয়ে যাও। আশা করা যায় আজকে থেকে আমাদের কোর্সটা শুরু হবে, শুরু থেকে একদম আমাদের একদম শেষ পর্যন্ত একটা টোটাল গাইডলাইনের মধ্যে থাকলে একটা নিশ্চিত তুমি নিশ্চিত করতে পারবা। তো যাদের জিপিএ মোটামুটি 8, যাদের জিপিএ মোটামুটি 8 তারাই কিন্তু পরীক্ষা দিতে পারবা। আর এখানে কিন্তু জিপিএ এর পরে কোনো মার্ক দেওয়া থাকে না, তো অবশ্যই তোমার জন্য কিন্তু অনেক সুবিধা হচ্ছে। তো যারা এক্সাম এসে ভর্তি হবা, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ডেসক্রিপশন চেক করো, সেখানে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। ওখানে রুটিনও দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।